শিক্ষক যারা দীর্ঘদিন 8 দিন ধরে এই শহীদ মিনারে আন্দোলন করছে, তাদের সাথে আমরা সংহতি প্রকাশ করে আজকে জেলা প্রশাসক রাঙ্গামাটি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের দাবিগুলো হলো 20% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা 1500 টাকা, 75% কর্মচারীদের উৎসব ভাতা এবং পার্বত্য এলাকায় যারা কর্মরত রয়েছে শিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের পাহাড়ি ভাতার জন্য আমরা আজকে দাবি জানিয়ে জেলা প্রশাসক মহোদয় বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি এবং এই স্মারকলিপির মাধ্যমে আমরা সম্মানিত প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের এই স্মারকলিপি যথাযথভাবে আমরা পৌঁছবে সেই প্রত্যাশা করছি এবং আমাদের দাবিগুলো তারা সহৃদয়তার সাথে বিবেচনা করে শিক্ষকদের, শিক্ষক সমাজের এই দুর্দশা লাঘব করার জন্য তারাও একজন শিক্ষকের ছাত্র ছিলেন এবং শিক্ষকদের মাধ্যমে তারা আজকে এই সমস্ত গুরুত্বপূর্ণ পদে তারা আসীন হয়েছেন। তারা সেই বিষয়টি বিবেচনা করে শিক্ষকদেরকে রাস্তা থেকে তারা আজকে সম্মানের সাথে এবং প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার তারা ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা আমরা সকলে রাখছি।